শুধুমাত্র আল্লাহ তাআলার কোরআনের কথাগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই অপরাধে যাদের উপরে মাসের পর মাস নির্যাতন
সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণী পাশের পর জারিয়া হাফিজিয়া মাদ্রাসায় পড়াশোনা করেন। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, নেত্রকোনার একটি মাদ্রাসায় রফিকুল ইসলাম মাদানী হিফজুল কোরআন পড়াশোনা করেন। পরবর্তী সময় তিনি ঢাকার যাত্রাবাড়ি এলাকায় একটি মাদ্রাসায় ভর্তি হন। উক্ত মাদ্রাসায় কয়েক বছর পড়াশোনা করেন। শেষে চলে যান গাজীপুরের কোনাবাড়ির একটি মাদ্রাসায়। সেখানে কিছুদিন পড়াশোনা করার পর তিনি ঢাকার বারিধারা এলাকায় অবস্থিত মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস পাশ করেন। শিশু বক্তা হিসেবে জনগণের মধ্যে পরিচিত হলেও মাওলানা রফিকুল ইসলাম মাদানী নিজেকে শিশু বক্তা হিসেবে পরিচয় দেবার ক্ষেত্রে আপত্তি করেন। কিছুটা খর্বকায় বালকসুলভ চেহারা ও কোমল কণ্ঠস্বর হওয়ায় তার পরিচিতি শিশু বক্তা হিসেবে ছড়িয়ে পড়েছে। তবে তিনি মানুষের মধ্যে যে বিপুল গ্রহণযোগ্যতা অর্জন করেছেন তা নিঃসন্দেহে বিস্ময়কর। ফ্যাসিবাদী শাসনকালে ডিজিটাল নিরাপত্তা আইন সহ বেশ কয়েকটি মামলায় রফিকুল ইসলাম মাদানীকে হেফাজতে নেওয়া হয়। তাকে দু হাজার একুশ সালের সাত এপ্রিল তার নেত্রকোনার বাড়ি থেকে গ্রেফতার করে র্যাব। গ্রেফতারের সময় তার কাছ থেকে চারটি মুঠোফোন জব্দ করা হয়। ওই মামলায় রফিকুলের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে রাষ্ট্রবিরোধী ও ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দেওয়ার অভিযোগ আনা হয়। এজন্য তার বিরুদ্ধে হাইকোর্টে মামলা করে ফ্যাসিবাদী সরকার। রাজধানীর মতিঝিল থানায় তার নামে অভিযোগ করা হয়। গাজীপুর মেট্রোপলিটনের বাসন থানায় ও রাজধানীর তেজগাঁও থানায় রফিকুল ইসলাম মাদানীর বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনেও মামলা দায়ের করে তৎকালীন ফ্যাসিবাদী প্রশাসন। তবে এটা দিবালোকের মতো স্পষ্ট যে এত সব মামলা, নিপীড়ন, নির্যাতন এবং রিমান্ড কেবলমাত্র মাওলানা রফিকুল ইসলাম মাদানীর কণ্ঠকে স্তব্ধ করে দেবার জন্যই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা সফরের সময় দেশের বিভিন্ন অংশে বিপুল প্রতিবাদ এবং বিক্ষোভ হয়।
পরিচিতি লাভ করেন। এই কণ্ঠকে অনেকে তার নামের শেষে মাদানী শব্দ যুক্ত করে দিলে ব্যাপকভাবে পরিচিতি পান।
এতে অংশগ্রহণ করে পুলিশের কাছে আটক হন মাওলানা রফিকুল ইসলাম মাদানী।
রফিকুল ইসলামের নামের সাথে মাদানী যোগ করার বিষয় নিয়ে বেশ কিছু আলোচনা রয়েছে।
তবে কয়েক ঘন্টার মধ্যে তাকে ছেড়ে দেয় পুলিশ।
তার নামের শেষে মাদানী লাগানোর ঘটনায় তাকে
এরপর থেকেই ব্যাপকভাবে আলোচনায় আসেন এই জনপ্রিয় ইসলামিক স্কলার। রফিকুল ইসলাম অকপটেই স্বীকার করেন যে মাহফিলে।
শাসন আমরা মানি না, মানব না। আমাদের এই ভূখণ্ডে ইসলামী শাসন লাগবে ইনশাআল্লাহ। হয়তো শরীয়ত, হয়তো শরীয়ত,
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
চলবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
চলবই।
হয়তো শরীয়ত, হয়তো শরীয়ত।
মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে,
মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে,
মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো।
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
চলবই। আমাদের দেহে বই জিহাদ বিঝে বাতিলের মসনদ, কত ভেঙে করেছি যে চুরমার,
কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার।
এই শির অবনত আল্লাহর কাছে শুধু নয় কোন তাগুতের কাছে। সবুজে কাফেলা নিয়ে যাব জানি একদিন মকসুদে মঞ্জিলে পৌঁছে,
মকসুদে মঞ্জিলে পৌঁছে, মকসুদে মঞ্জিলে পৌঁছে।
আমাদের ছোট্ট হৃদয়ে,
আমাদের ছোট হৃদয়ে,
আমাদের ছোট্ট হৃদয়ে রাসুলের প্রেম ছবি আঁকবই।
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
চলবই।
আসুক না যত বাধা।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, রফিকুল ইসলাম মাদানীর আগমন যশোরবাসীর পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে, আদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকে সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে মূল্যবান তাকরীর পেশ করবেন আদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিনের সমাপনী দ্বিতীয় দিনের সমাপনী অংশের বিশেষ মেহমান হযরতুল আল্লাম মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব, নেত্রকোনা। এ পর্যায়ে আপনাদের সামনে পবিত্র কালামে হাকিম থেকে তাকরীর পেশ করছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মজলুম জননেতা, জন জননন্দিত মুফাসসির কারক হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব। আমি মুহতারামকে পবিত্র কালাম থেকে আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا يقولون ربنا أخرجنا من هذه القرية هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। সকলে একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আদ-দ্বীন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ব্যতিক্রম ধর্মী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, আমার প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দানিশীন শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহ এর কিছু কথা বলবার এবং শুনবার জন্য এত সুন্দর একটা ব্যবস্থাপনা করে দিয়েছেন। সেজন্য প্রথমেই রব্বে কাবার দরবারে শুকরিয়া আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি প্রথমে আন্তরিকভাবে জাযাকাল্লাহ, জাযাকুমুল্লাহ এবং আন্তরিকভাবে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, শুকরিয়া আদায় করছি এবং বিশেষ করে আন্তরিকভাবে মুবারকবাদ জানাচ্ছি আমার প্রিয় আঙ্কেল আদ্দিন ফাউন্ডেশনের মহিউদ্দিন আঙ্কেলকে, যিনি এই ব্যতিক্রম ধর্মী সুন্দর এক আয়োজন যশোরবাসীকে বলতে গেলে বাংলাদেশকে উপহার দিয়েছেন। প্রিয় যশোরবাসী, আসলে আমি কি বলবো, আমি আমার নিজের ডকুমেন্টারি এখানে দেখে আমার আব্বার কথা মনে পড়ে যায়। আমার বাবা চলে গিয়েছেন দীর্ঘ অনেক দিন আগে, আমি যখন হেফজখানায় পড়ি। তো আজকে যখন এই ডকুমেন্টারিতে আমার বাবার কথাও চলে আসে, আমি আমার চোখে পানি রাখতে পারি নাই। আল্লাহ পাক তাদের এই আয়োজনকে কবুল করুক, বলেন আমিন। প্রিয় উপস্থিতি, আমি আজকে আপনাদের সামনে নিপীড়িত নির্যাতিত মুসলিম উম্মার পক্ষ থেকে কিছু কথা বলবার চেষ্টা করব। আজ পৃথিবীর দিকে দিকে তাকালেই দেখা যাবে মুসলিমরা নির্যাতিত এবং নিপীড়িত।
ইসরায়েলে সর্বশেষ ফিলিস্তিনের গাজার মুসলমানদের জন্য যেই হসপিটাল ছিল, সেই হসপিটালটাকেও ইসরায়েলের বর্বর হানাদার বাহিনী বোমা ফেলে, বোমার আঘাতে সেই হসপিটালকেও গুড়িয়ে দিয়েছে। চিৎকার করে ফিলিস্তিনের মুসলমানরা চিকিৎসার জন্য চিৎকার করে দিক বেদিক ছুটোছুটি করছে। রয়ের প্ল্যান, রয়ের প্ল্যানে মুসলিম উম্মার যুবকদেরকে, দিন যারা ভালোবাসে তাদেরকে গ্রেফতার করা, তাদেরকে জঙ্গি বলা, মৌলবাদী বলা, এটা একটা ট্রেন্ড ছিল, এটা তাদের একটা ট্যাগ মিশন ছিল, মিশন, তাদের একটা মিশন। এই মিশন আমরা পা দিতে পারি না, আমরা আমাদের ভাইয়ের মুক্তি চাইবই, ঠিক আছে তো ইনশাআল্লাহ? সবাই মুক্তি চান তো ইনশাআল্লাহ? আমার প্রিয় ভাইদের মুক্তির ব্যবস্থা করা হোক, দ্রুত মুক্তি দেওয়া হোক। যদি তারা মুক্তি না পায়, খোদার কসম করে বলি, এত বড় বড় বক্তা, এত যশ খ্যাতি মূল্যহীন, মূল্যহীন, মূল্যহীন। আমরা যদি মাজলুমদের পাশেই দাঁড়াতে না পারি, আজকের আলোচনার বিষয় এটাই। ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুন রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরয়াতিয যালিমা ওয়াজআল লানা মিন লাদুন ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়ে গেল, তোমরা আল্লাহর পথে কিতাল করতেছো না, যুদ্ধ করতেছো না। জিহাদ বললে অনেকে অপব্যাখ্যা করে, নফসের জিহাদ এটা সেটা অনেক অপব্যাখ্যা করে। কারণ কি? কারণ কি? কারণ আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম। কারণ আল্লাহ পাক জানতেন জিহাদের ব্যাপারে অনেকের অ্যালার্জি থাকবে, অনেকে অপছন্দ করবে। আমাকে বলেন, আল্লাহ পাক যখন কোরআনে কারীম নাজিল করেছেন, আল্লাহর রাসূল কি জিহাদকে সাহাবায়ে কেরাম অপছন্দ করতেন? তাহলে এই আয়াত কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, এই আয়াত কাদের জন্য? যুদ্ধকে ফরজ করেছেন দ্বীনের জন্য, অথচ তোমরা তা অপছন্দ করবে, অপছন্দ করো। আল্লাহ বলছেন তোমাদের অনেক জিনিস আছে অপছন্দ, কিন্তু হুয়া খায়রুল লাকুম, সেটার মধ্যে কল্যাণ আছে। আমার তো মনে হয় আল্লাহ পাক, আমার মনে হয় না, এটাই তাফসীর, এটাই ব্যাখ্যা।
যে আল্লাহ পাক সেই সমস্ত লোকদেরকে উদ্দেশ্য করে বলেছেন যারা জিহাদকে অপছন্দ করবে। সাহাবায়ে কেরাম জিহাদকে অপছন্দ করতেন না, আল্লাহর নবী আল্লাহর দ্বীনের পক্ষে জিহাদকে অপছন্দ করতেন না। যারা অপছন্দ করে তাদের জন্য এই কথা। অথচ দিকে দিকে মাজলুম, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়ে গেল? ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উইলদান, দুর্বল নারীরা, দুর্বল বাচ্চারা চিৎকার করে করে বলতেছে, ইয়াকুলুনা রব্বানা আখরিজনা, আয় আল্লাহ আপনি আমাদেরকে বের করেন, মিন হাদিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, এই ভূখণ্ডের মানুষরা বড় জালেম, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আপনি আমাদের জন্য অভিভাবক পাঠান, ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আপনি আমাদের জন্য সাহায্যকারী পাঠান। মাজলুমদের সাহায্যকারী হইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? মাজলুমদের সাহায্যকারী হইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? তাইলে আজকে থেকে ইসরায়েলি পণ্য বয়কট, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আজকে থেকে যে সমস্ত মাজলুমরা রসুলের পক্ষে লিখতে গিয়ে, বলতে গিয়ে, আমার ভাই ফারাবি, আমার ভাই আরাফাত সাইমুম, আমি আমার ভাই বলতেছি, পারলে আমারে মামলা দিয়ে দেয়, আমার যায় আসে না। তাদের সাথে আমারে মামলা দিয়ে দিলে আমার যায় আসে না, এরা আমাদের ভাই। আমরা অনেকেই সেই গাজী ইলমুদ্দিনের গল্প বলি, ভারতে রঙ্গিলা রাসুল বই লিখেছিল নাউজুবিল্লাহ, সেই গল্প বলতে পছন্দ করি। কিন্তু বাংলাদেশের গাজী ইলমুদ্দিনরা দুইটা তিনটা করে ফাঁসির রায় নিয়ে কারাগারে পড়ে আছে, সেই খবর আমরা কেউ রাখি না। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, মাজলুম উম্মার পক্ষে দাঁড়াতে হবে। আজকের আমার আলোচনার মূল কথা, মাজলুম উম্মার পাশে দাঁড়াতে, মাজলুম উম্মার পাশে দাঁড়াতে। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই। আমার অন্য মুমিন ভাই কষ্ট পেলে আমার অন্তরে আঘাত আসবে। এদেশের কোন আলেমকে আল্লাহ না করুক জাতীয় আন্তর্জাতিক চক্রান্তের কারণে নতুন করে কেউ যদি, কোন জালেম যদি এদেশের কোন আলেমকে আবারও জুলুম করতে চায়, আবারও যদি শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সহ মুফতি আমির হামজা সহ মুফতি হারুন ইজহার, এদেশের অনেক বক্তা যারা কিনা কারাগারে ছিল, আবারও যদি সেই সমস্ত আলেমদেরকে কেউ গ্রেফতার করবার দুঃসাহস করে জাতীয় আন্তর্জাতিক চক্রান্তের কারণে, আবারও যদি আলেমদের দিকে কেউ চোখ তুলে তাকায়, কেউ যদি হাত তোলার সাহস করে, সেই হাত ভেঙ্গে গুড়িয়ে দেওয়ার হিম্মত আছে তো মুসলমান? আছে তো ইনশাআল্লাহ। জাতীয় আন্তর্জাতিক চক্রান্ত চলছে।
জাতীয় আন্তর্জাতিক চক্রান্ত চলছে আমাদের এই ভূখণ্ডকে নিয়ে, জাতীয় আন্তর্জাতিক চক্রান্ত চলছে। এই চক্রান্তের ডালপালা গভীরে আমরা জাতি হিসেবে সজাগ থাকব। একটা কথা মনে রাখবেন, আগামীকালকে আপনার ঘরে চুরি অথবা ডাকাতি হবে, আপনি যদি আগে বাগে জানতে পারেন তাইলে আপনি ডাকাতকে। দালাল ঢুকে গেছে। আমাদের বক্তব্য স্পষ্ট, মোমেন এক গর্তে দুইবার পা দেয় না, মোমেন এক গর্তে দুইবার পা। আমরা আর দুঃখা খেতে চাই না, আমরা আর কোন জালেমদেরকে, ইন্ডিয়ার গোলামদেরকে বাংলার ক্ষমতার মসনদে দেখতে চাই না। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, পিন্ডি ছেড়েছি দিল্লির গোলামির জন্য নয়। কথাটা মনে আছে আপনাদের? রাওয়াল পিন্ডি, পিন্ডি পিন্ডি ছেড়েছি দিল্লির গোলামির জন্য নয়, অর্থাৎ পাকিস্তানের পিন্ডি ছেড়েছি ভারতের দিল্লির গোলামির জন্য নয়। আমি বলি পিন্ডি ছেড়েছি, দিল্লি ছেড়েছি ওয়াশিংটনের গোলামির জন্য নয়। আমরা ওয়াশিংটনের গোলামি করব না। আমরা সমস্ত জাতীয় আন্তর্জাতিক চক্রান্তকে মোকাবেলা করে আমরা স্বাধীন চেতা, আমরা মুসলমান, আমরা স্বাধীন ভূখণ্ডে স্বাধীনভাবে বসবাস করতে চাই। আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যদি